মানে নওশাদ ভাইজানের মতো একজন ব্যক্তিকে এইভাবে একের পর এক স্ত্রী হিসাবে তারা নিজেদের দাবি করছে, এটা একবারে মূলত তাদের পক্ষে অন্যায়। একটা মানুষের কজন মিসেস হতে পারে? মহিলাদের সাধারণত একটা লজ্জার ব্যাপার একটা থাকে, একটা পুরুষের থেকে একটা মহিলার লজ্জা বেশি। হয়তো এখন সেই যুগটা নেই, কিন্তু ভাইজানকে কালিমা লিপ্ত করতে কেউ পারবে না। একের পর এক, একের পর এক একজন মহিলা দাবি করে যাচ্ছে। এর ফলে মানে নওশাদ ভাইজানের মতো একজন ব্যক্তিকে এইভাবে একের পর এক স্ত্রী হিসাবে তারা নিজেদের দাবি করছে, এটা একবারে মূলত তাদের পক্ষে অন্যায়। একটা মানুষের কজন মিসেস হতে পারে? তো বছরে তিনজন করে বার হয়ে যাচ্ছে। এরপরে এমন একদিন দিন আসবে হয়তো 6 মাসে 10 জন এসে দাবি করবে। এগুলো ওদের কোনো একটা দলের প্ররোচনায়, কোনো টাকা পয়সার একটা নিশ্চয়ই ব্যাপার থাকে। এমনি এমনি তো এই বদনামটা নেবেন, এটা তো মিথ্যা অপপ্রচার, কিন্তু কেউ কিচ্ছু করতে পারবে না। এটা একটা কালিমা লিপ্ত করার জন্য একটা প্রচেষ্টা মাত্র, কিন্তু যার নামে এই কথাটা বলা হচ্ছে তার দিকে আগে তাকাতে হবে, তিনি কে, তার জন্ম বৃত্তান্ত কি, তিনি কোথাকার ছেলে। কালিমা দিলেই তো আর হলো না। এটা মেনে নেবে, অনেকে মেনে নেবে, সবাই কিন্তু মেনে নেবে না। ঠিক যে কজন লোক ওর সঙ্গে যুক্ত, মুষ্টিমেয় কয়েকজন এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করছে, কিন্তু পারবে না। ভাইজানকে কালিমা লিপ্ত করতে কেউ পারবে না, কারণ উনি সৎ পথে আছেন এবং সৎ কাজ করেন। সৎ কাজে যে থাকবে বাধা আসবে, বাধা কিন্তু অতিক্রম ঠিক হয়ে যাবে। ওপরে ঈশ্বর আছেন, নিশ্চয়ই ওনাকে উতরে দেবেন, নিশ্চয়ই ওনাকে উতরে দেবেন।
তিনি বলছেন যে আমার কাছে প্রচুর প্রুফ আছে এবং কেস করেছি নওশাদ সিদ্দিকী, 8টা উকিল নিয়ে, বড় বড় উকিল নিয়ে লড়ছি, কি বলবেন? বড় বড় উকিল নিয়ে।
আচ্ছা, কেস যখন একটা হয়ে গেছে লড়তেই তো হবে। আর তাদের কাছে যে প্রুফ আছে, প্রুফ আবার কি? এখন প্রুফ জোগাড় করা তো কোনো ব্যাপার না, এখন কম্পিউটারের যুগ। একজন ছেলেকে মেয়ে পরিণত করা হচ্ছে, মেয়েকে ছেলে পরিণত হচ্ছে, বাঘকে মানুষে পরিণত করা হচ্ছে, মানুষকে বাঘে পরিণত করা হচ্ছে। এখন প্রুফ জোগাড় করা তো কোনো কঠিন না, জোগাড় করা সাজালেই হয়ে গেল। আবার মুখোশও পাওয়া যায়, আবার একজনের মুখে মুখোশও পাওয়া যায়। একজনকে বসিয়ে রেখে একজনের মুখোশ তৈরি করে দিলে হয়ে গেল।
এই যে ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর নামে এখনো পর্যন্ত এলিগেশন নেই, কিন্তু যেভাবে নওশাদ সিদ্দিকীর নামে প্রচার করা হচ্ছে, তাহলে এই মিথ্যা প্রচারের পিছনে কি কারো মুখোশ লাগানো হয়েছে?
অবশ্যই, অবশ্যই। একটা মহিলাদের সাধারণত একটা লজ্জার ব্যাপার একটা থাকে, একটা পুরুষের থেকে একটা মহিলার লজ্জা বেশি। হয়তো এখন সেই যুগটা নেই, কিন্তু তাই বলে তো হয়তো সেটা 5%, 95% মহিলার মধ্যে তো লজ্জা আছে। তো সেই মহিলা নিজেকে বিকিয়ে দিয়ে, যখন সে এই কাজে আসছে, নিশ্চয়ই সেখানে বিনিময় প্রথা হয়েছে এবং সেটা বিনিময় নিশ্চয়ই কম নয়, নিশ্চয়ই কম নয়। এমনভাবে তাকে একটা হেল্প করবার একটা হেল্প মানে কথা তাকে বলেছে, সে তখন তার পারিপার্শ্বিক সব কিছু ভুলে গেছে। সে ভাবছে এই একটা কথা তো ও কিছুই হবে না, সবাই তো এরকম করছে, যাই আমি আমার কয়েক পুরুষ আমি বসে খেতে পারবো, তাহলে এটা কোনো ব্যাপার নয়। আবার তো দেখছি চোখ ঢাকা, কখনো দাগ থাকবে মুখ ঢাকা, কেন? সে যখন দাবিদার হচ্ছে তো সরাসরি সে কথা বলতে পারে, মুখটা ঢেকে রাখে কেন, চোখটা ঢেকে রাখে কেন? দেখছি তো ফোনে দেখছি।
রীতিমতো শুধু নওশাদ সিদ্দিকী নয় এবং আব্বাস সিদ্দিকীকেও কটাক্ষ করেছেন সেই মহিলা।
ও দেখছি একজনকে কিছু করে তো হলো না, এইবারে ওদের বংশের নামে একটা দোষ দেবে। কিন্তু ওই ফ্যামিলিটা এমন একটা ফ্যামিলি, শুধু আমাদের ভারতবর্ষ কেন, আমাদের ভারতবর্ষের বাইরে জনগণও ওনাদের একটা মর্যাদা করেন, ওনাদের একটা মর্যাদা করেন। ওনাদের পৃথিবী জোড়া ধরতে গেলে নাম, ওনারা কিন্তু সমাজের সেবা করেন, সমাজের সেবা করেন। এবং এমনকি সেবা করেন মানে ইংরেজদের সঙ্গে লড়াই করেছেন ওই ফ্যামিলি মানুষেরা। তারা এরকম হতে পারে, তারা এরকম হতে পারে, তারা এরকম হতে পারে।
বেশ, আপনার নাম?
আমার নাম আভা বিশ্বাস, আমার নাম আভা বিশ্বাস, আমার নাম আভা বিশ্বাস। আমি পঞ্চায়েত সদস্য, এবং আমি একটা পেশায় আছি, আমি একজন আইসিডিএস।